এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন।
মাইক্রোফোনের দিক।
হঠাৎ এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে। একবার ভাবুনি হায় চলে যেতে হবে, একবার ভাবুনি হায় চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি সে যে বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
হঠাৎ করে উঠবে বেজে,
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি, নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে যাওয়ার দিন, হঠাৎ
মিছে দুনিয়ায় তুমি থাকবা
কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ। তোমার পরীক্ষা চলে, তুমি পড়তে পারছো? আর লেখা রাখলে লেখো, দোয়া চেয়ে যাও।
আমার জন্য দোয়া করেন, আমার আর দুইটা পরীক্ষা আছে, যেন আমি ভালো মতো পরীক্ষা
দিতে পারি।
আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাইফুল ইসলাম নুরানি, জাজাকাল্লাহ। ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, কথা ছিল যে আমরা কিছু প্রশ্ন আপনাদের কাছে রেখে বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সলাতা ওয়া আতিনা যাকাতা ওয়ারকা ওয়া আতিনা যাকাতা ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলাহু। সাদাকাল্লাহুল আযীম। ভাই আপনার বাড়ি কোথায়? কে লেখছেন? সফিয়া খাতুন। মগো বাড়ি বরিশাল। এমডি সায়ন, সুয়াদ আপনাকে পছন্দ করে। সুয়াদকে শুনতে পাইনি, যাই হোক। তো আজকে কোনো ই ছাড়া মূল উদ্দেশ্য ছিল প্রশ্ন, কিন্তু ওই কোরআন এবং হাদিসের সমন্বয়ে যে কিতাবটা আমার কাছে আছে আমি বের করেছি। হঠাৎ করে এই মা বোনদের উদ্দেশ্যে আয়াতটা বের হয়ে গেছে। এতে আমার কোনো আগে পরে কোনো ইচ্ছা বা ধারণা নাই। আমরা আসলেই অপ্রস্তুত থাকি, এটা সত্য কথা। হঠাৎ আজকেও আসরের নামাজের পরে আমরা জোহরের নামাজের পরেই বসতে চেয়েছিলাম লাইভে, কিন্তু পারিনি, অন্য কাজ আছিল। পরে এই যে আসরের পরে বসবো সাথে সাথে নিয়ত করে রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে ফ্যানের এক মিস্ত্রি ভাই ফ্যানটা দেখাশোনা করলো মসজিদের জন্য দেরি হয়ে গেল। এরপরে মাহমুদ হাসান ভাই, কোন মাহমুদ হাসান ভাই একটু বুঝিয়ে বলেন তো ভাইয়া। আব্দুর রহমান ভাই দেখছেন, আমার বস মুফতি আসাদুল্লাহ সাইফি সাহেব দেখছেন, রাজাকাল্লাহ। মাহমুদ হাসান ভাই তোমার ছেলে নাকি? জি ভাই আমার ছেলে সাইফুল্লাহ। আর দুই বাপ ছেলে একটু কথাবার্তা বলি, একা একা তো অনেক হিংসুকেরা সারা শব্দ দেয় না, এই জন্য দুই বাপ ছেলে একটু কথাবার্তা বলি মাঝে মাঝে, ভালো লাগে না তো।
আপনার সুয়াদ আপনার মাদ্রাসার ছাত্র মনে হয়। যাই হোক, আসি রে ভাই আসি। বসের সামনে থাকলে তো কিছু বলতে পারবো না, ভয় লাগতেছে। যাই হোক, গজল হয়েছে, এখন একটা আয়াত এবং একটা হাদিস বলার চেষ্টা করব। ভাঙ্গাচুরা মূর্খ মানুষ, এলেম কালাম নাই, চেষ্টা করতেছি আর কি। আব্দুর রহমান আবুল হাসান ভাই বলছেন, কি বলছেন দোস্ত? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় দিনকাল কেমন কাটছে? তাই কি বের হইয়া যাব না বস? একটু দোয়া ফুফা দিয়ে দেন যাতে করে অজের মধ্যে যেন তাহের হিসাবের মতো ভুলে না যায়। তাহের হিসাবও আমাদের প্রিয় মানুষ, আইডল বলা যায়, অনেক পছন্দের মানুষ। সাক্ষাৎ হয়েছে, একসাথে খাওয়া দাওয়া হয়েছে, গেট আপটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। ইউটিউবের ভিতরে রংটা যেন কেমন লাল লাল দেখা যায়, ফেসবুকের ভিতরে ভালোই দেখা যায়, ইউটিউবের রংটা এমন কি জন্য বুঝলাম না। ও লাইট একটু পাল্টায়নি। আচ্ছা বললা কি পরিচালনা করো আল্লাহ গো। এই এখন লাইট এইভাবে থাকলে চলবে। যাই হোক, সম্মানিত ভাই ও বন্ধুরা, মা বোনেরাও যদি কেউ থাকেন, অবশ্যই মা বোনদের উদ্দেশ্যে আয়াতটা পড়ে ফেলেছি। আমার আগে পরে ধারণা বা ইচ্ছা ছিল না। আমার সামনে এই কিতাবটা থাকে লাইভের সময়, এখানে কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত বিষয়ভিত্তিক অনেক আলোচনা থাকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মা বোনদের উদ্দেশ্যে বলেছে যে তোমরা বের হইও না জাহিলিয়া যুগের মতো বেপর্দায়, উলঙ্গ, বেহায়াপনা করে ঘর থেকে বের হয় না, সাজসজ্জা করে বের হয় না, পরপুরুষদেরকে দেখায়ও না। এখন মোটামুটি ইসলাম মানার দায় ঠেকা ইসলাম মানতে গিয়ে হাতে গোনা কিছু মুসল্লি আর কিছু আলেম ওলামা দায় ঠেকা, মানে ইসলাম নিয়ে আমরা যেন চাপে পড়ে আসছি, আমরা মানতে বাধ্য, আল্লাহর ভয় হোক আর মুসল্লিদের ভয় হোক আর দেশবাসীকে দেখানোর উদ্দেশ্য হোক, যাই হোক, এভাবে করে কিছু মানুষের কাছে ইসলাম আছে আর বাকিরা সবাই মন চায় জিন্দিগি।
মন চায় জিন্দিগি চলতেছে। তো যে সমস্ত বন্ধুরা মা বোনদেরকে ছেড়ে দিয়েছেন, রাস্তাঘাটে বাজারঘাটে স্বাধীনভাবে চলতেছে, মা বোনেরা তো নষ্ট হয় এই তিন চারটা লোকের কারণে। বাবা, স্বামী, বড় সন্তান, ভাই, এদের শাসনের অভাবে মা বোনেরা বেপর্দা, বেহায়াপনা, রাস্তাঘাটে চলাফেরা, আল্লাহর হুকুম রাসূলের তরিকায় না চলা, এগুলা এরা আমাদেরই মা বোন। কিন্তু আজকে মার্কেট, তারপরে আজকে প্রশ্নের মধ্যে আছে মনে হয় যেন, কয়টা বাজে? তো এখন মা বোনদেরকে আল্লাহ তাআলা বলেছে জাহিলিয়া যুগের মতো তোমরা বের হইও না, সাজসজ্জা উলঙ্গ বেহায়াপনা করে বের হয় না, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। ওয়াতিউল্লাহ রাসূলাহু। এ বাগনা শাকিল কি বলো, দেখা যায় না, দুই তিনটা কমেন্ট করো, একটা কমেন্ট পাওয়া যায় না অনেক সময়। তো এই হলো মোটামুটি অর্থ। তাফসীর করার ব্যাখ্যা করার সময় এখন পাবো না। কয়েকটা প্রশ্ন মাগরিবের আজান কাছে, এখন হয়তো অনেকেই দেখবেন না, কিন্তু পরে যখন সময় পাবেন তখন দেখে নেবেন। আর যদি সম্ভব হয় কোনো দরদি, তাহলে অবশ্যই আমাদের কুরআন,হাদিস,গজল, প্রশ্ন, ইসলামিক প্রশ্ন প্রচার করে দিবেন ইনশাআল্লাহ। তো মা বোনদেরকে হেফাজত করেন, না হলে পুরুষ যারা আছেন এদের আমল তারা নষ্ট করে দিবে, আপনার সওয়াবের কমতি হবে, আপনার ধ্বংসের জন্য তারা যথেষ্ট হবে। এজন্য মা বোনদেরকে বেহায়াপনা করতে দিয়েন না, বেপর্দা করতে দিয়েন না। দেখেন আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, আমার প্রিয় ভাই মাওলানা শহীদুল ইসলাম আছেন, যুক্ত আছেন, জাজাকাল্লাহ। তো আল্লাহ তাআলা যেখানে বলে দিয়েছেন বেহায়াপনা করিও না জাহেলিয়া যুগের মতো, কারণ জাহেলিয়া যুগটা খুবই খারাপ ছিল। এখন যদি ব্যাখ্যা তাফসির বিস্তারিত বলতে পারতাম তাহলে আরও কথা নিতাম হাদিস এবং তাফসির থেকে। তো এখন যেহেতু সংক্ষেপ এজন্য আর বলতে পারতেছি না। তো করান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারআতু আওরাতুন ফাইজা খরাজাতিস তাশরাফাশ শাইতান। তো মূল কথা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নারীরা হচ্ছে গোপন জিনিস, যখন তাহারা বাহিরে হয় প্রকাশ পায়। কে বলছেন?
তখন শয়তান তাদেরকে উকিঝুঁকি দিয়ে তাকায়, তাদের দিকে তাকায়। আর শয়তান তাকিয়ে ওই যে দেখেন না, মাঝে মাঝে নিজের শ্বাস নিজে দেখে, পিছন থেকে কেমন, সামনে থেকে কেমন, এরপরে আয়নার সামনে দাঁড়াইয়ে বলে কেমন দেখায়, রাস্তাঘাটের মানুষ ভালো বলবে কিনা, পছন্দ করবে কিনা, বা যাদের বিবাহ শাদী হয় না সারা দেশের ছেলেদেরকে দেখায়, যদি একটা ভালো ছেলে পাওয়া যায় সাজসজ্জা দেখাইয়া। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সে যদি প্রকাশ্যে মাঠে হাঁটে বাহির হয় তবে শয়তান তার দিকে ওয়াকরাবু মা তাকুনু মিন রাহমাতি রব্বিহা, নারী তাহার ঘরের মধ্যদেশে অবস্থান করে যখন, তখন সে আল্লাহ তাআলার রহমতের নিকটবর্তী হয়। অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এর মধ্যে সন্দেহ নাই, কমতিও নাই, এবং এ কথা বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, আমলের 100% যোগ্য। আমরাই তো দেখি আমাদের মা বোনেরা পর্দায় থাকার কারণে কি পরিমাণ ভালো থাকে, কি পরিমাণ আমলি। কি লেখছেন দেখা যায় না শহীদুল ভাইয়া। মূল কথা হলো যে তাদেরকে ঢেকে ঢুকে রাখতে হবে, পর্দায় রাখতে হবে। এখন তো অফিস আদালতে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, তারপরে পরিষদে একজন মহিলা মেম্বার থাকলে তার দিকে বাকি পুরুষ দুই একজন পরহেজগার মুত্তাকিন ছাড়া বাকিরা সবাই তাকিয়ে থাকে, আড্ডা মারে, তারপরে গল্প করে। স্কুলে মাস্টার যদি মহিলা থাকে, মহিলা থাকে মানে কি আছেই তো, দুই একজন পুরুষ ছাড়া বাকি সবই 5-7 জন মহিলা। তো কি আর পড়াশোনা করা হবে, আর কি আর নামাজ রোজা করবে, কিভাবে চলতে, দেশের অবস্থা যা সবাই তো বুঝতেছেন। এর থেকে বাঁচার জন্য এক হইলো চেষ্টা করা, আর এক হইলো আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এই দুইটাই আমাদের উপায়। তো আমি আগেই বলেছি যে কেতাবটি আমি খুলছি পরে সামনে এই আয়াত এবং বিষয় হাদিস ও আয়াত সামনে এসে পড়েছে, আমি আগে পরে ইচ্ছে করিনি, তো এটা রাখলাম। এরপরে আপনাদের কাছে কিছু প্রশ্ন রেখে আমি লাইভ শেষ করব, যেহেতু মাগরিবের সময় কাছাকাছি, সারাদিনে রাত্রে সময় পাই না, এই জন্য এখনই আসতে বাধ্য হয়েছি, করার কিছু নাই। রাগ করেন আর মন্দ বলেন। প্রশ্ন নম্বর 1, যদি পারেন কমেন্টে উত্তর দিয়ে রাখবেন। আমরা বৃহস্পতিবার আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, বৃহস্পতিবার দুপুরে অথবা বিকালে আসার চেষ্টা করব, বা রাত্রে সুবিধা মতো সময় সুযোগ কইরা। প্রশ্ন নম্বর 1, মহিলাদের পোশাক বাহিরে রোদ্রে দেওয়া যাবে কিনা? মহিলাদের পোশাক বাহিরে রোদ্রে দেওয়া যাবে কিনা, ওইটা যদি মানুষে দেখে, এ সম্পর্কে আপনাদের কার কি জানা আছে অবশ্যই কমেন্টে জবাব দিবেন। গাড়িতে একই সিটে অন্য পুরুষ এবং অন্য মহিলা বসা যাবে কিনা, মানে অপরিচিত দুইজন নারী পুরুষ বসতে পারবে কিনা, এ বিষয়ে আপনারা লিখবেন ইনশাআল্লাহ। প্রশ্ন নাম্বার 3, দুইজন পুরুষের পর্দা কি পরিমাণ হতে পারে? বাবা ছেলে, 4 নম্বর প্রশ্ন, বাবা ছেলে এবং মা মেয়ে এদের মধ্যে কি পরিমাণ পর্দা করতে হবে? প্রশ্ন জবাব দিবেন। জবাব আমাদের কাছে আছে, আমরা বৃহস্পতিবার মিলিয়ে নিব এবং আপনাদেরকে বলে দিব। যারা আমার চেয়ে বেশি জ্ঞানী তারা বলবেন, আমি আপনাদের থেকে শিক্ষা নিব। আর যারা আমার থেকে কম জ্ঞানী তারা আমার থেকে শিক্ষা নেবেন। কেউ ভুল বুঝবেন না, কষ্ট নেবেন না। দোয়া চাই সকলের। এরপরে সিরিয়াল অনুযায়ী এটা 18 নম্বর প্রশ্ন, যৌন দুর্বলতা থাকলে ঔষধ খাওয়া যাবে কিনা? যৌন দুর্বলতা থাকলে ঔষধ খাওয়া যাবে কিনা, জায়েজ আছে কিনা, এ সম্পর্কে আপনারা কে কি জানেন লিখবেন। টিভিতে খবর দেখা সম্পর্কে আপনাদের কার কি মতামত, কে কি জানেন ইসলামের আলোকে জানাবেন। মাজারে যাওয়া যাবে কিনা, মাজারে যাওয়া যাবে কিনা, জিয়ারত করা যাবে কিনা ইত্যাদি ইত্যাদি, এই সম্পর্কে কিছু লিখবেন ইনশাআল্লাহ। তাবিজ কবজ ঝাড় ফুঁক তৈল সুতা দেয়া যাবে কিনা, তাবিজ কবজ ঝাড় ফুঁক তৈল সুতা। কাউসার সালেহ ভাইয়া লেখছেন। এরপরে কে, জাহেদুল ইসলাম ভাই, আমাদের ছোট ভাই জাহেদুল ইসলাম ভাই, জাজাকাল্লাহ ভাইয়া। কাউসার সালেহ ভাই মনে হয় যেন আমার দেখা যায় না ভালো ভাইয়া, ক্লাসমেট মনে হয়, একসাথে পরীক্ষা দিয়েছে সেই হবে মনে হয়। এরপরে কোন পর্যন্ত যেন প্রশ্ন, তাবিজ কবজ সুতা এ সম্পর্কে কে কি জানেন বলবেন। তারপরে মাগরিবের পরে কত রাকাত নফল নামাজ পড়ার কথা রয়েছে হাদিসে হোক বা আপনারা কে কি জানেন, মাগরিব থেকে এশা পর্যন্ত কত রাকাত নফল, আওয়াবিন হোক বা অন্যান্য নফল হোক, এ সম্পর্কে কে কি জানেন লিখবেন। চন্দ্রভরা আটরশি সম্পর্কে আমার ধারণা কি, এটা আমি বলবো বৃহস্পতিবার। আজকে আপনাদের কাছে প্রশ্ন যে চন্দ্রপড়া এবং আটরশি সম্পর্কে কে কি জানেন। নাম্বার 24, পীর ধরতে হবে কিনা এ সম্পর্কে বলবেন। পীর ধরা দরকার কিনা, পীর ধরতে হবে কিনা, প্রশ্ন এটা। ইমামের সাথে অন্যায়, বেয়াদবি, অত্যাচার, জুলুম করলে তার নামাজ কবুল হবে কিনা। ইমামের সাথে বেয়াদবি, অন্যায়, জুলুম, অত্যাচার করলে তার নামাজ কবুল হবে কিনা এ সম্পর্কে লিখবেন। প্রশ্ন, বিদাত করলে তার অন্যান্য আমল হবে কি? কে লেখছেন? জেলাফি হুজুর কেমন আছেন? ভালো লাগছেন। এমডি জুবায়ের, চিনি না আপনাকে, কোথার জুবায়ের?
বাহ, আমিও নাকি জেলাফি হুজুর, ভালো, খুব ভালো। এরপরে বিদাত করলে তার অন্যান্য আমল কবুল হবে কিনা এ সম্পর্কে লিখবেন। আমরা আসবো বৃহস্পতিবারে ইনশাআল্লাহ। বিবাহ মুসলমানি জন্মদিনে খাবার জায়েজ আছে কিনা, বিবাহ অনুষ্ঠানে খাওয়া যাবে কিনা, তারপরে হলো মুসলমানি অনুষ্ঠানে খাওয়া যাবে কিনা, জন্মদিনে খাওয়া যাবে কিনা। তারপরে লিখবেন যে মৃত্যুদের জন্য যে ইসালে সওয়াব অনুষ্ঠানের সাথে যে খাবারের আয়োজন করা হয় সেখানে খাওয়া যাবে কিনা, বা এ সম্পর্কে আপনারা কে কি জানেন লিখবেন ইনশাআল্লাহ কমেন্টে। তারপরে হলো পায়ের নিচে পোশাক পরলে তার পরিণতি কি হবে? পায়ের নিচে মানে টাকনুগিরার নিচে পুরুষের জন্য পাজামা, প্যান্ট, লুঙ্গি পায়ের নিচে পড়লে তার পরিণতি কি হবে, এটাও প্রশ্ন রইল আপনাদের কাছে। আচ্ছা, আজকে এ পর্যন্তই রাখতে হয়, আমাদের সময়ের কমতি আছে। এই জুবায়ের ভাইটা কে, দেখার সময় তো নেই। যাই হোক, জুবায়ের ভাই যা লেখছেন লিখছেন, কেমনে বুঝলেন আর কেমনে জানলেন যে আমি জেলাফি হুজুর বা জেলাফির? জাহিদুল ইসলাম ভাই, আপনারা যারা আছেন এরা একটু বলে দেন জেলাফি হুজুর বলার কারণ কি। জি ভাইয়া, ছোট ভাইয়া জাহিদুল ইসলাম ভালো আছে, আপনি কেমন? এরপরে আচ্ছা, দোয়া চাই, কথার মধ্যে ভুল বেয়াদবি হলে ক্ষমা করবেন। আর যারাই দেশে ভালো কাজ করে ফেসবুক ইউটিউবে যেথাই হোক সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো কাজ যেথায় আছে আমরা সেথায় আছি, কারণ এগুলো থাকা দরকার। আমি জানি যে আমার এলেম কালাম তেমন নাই, তারপরও দেশে ফেসবুকে ইউটিউবে দুনিয়ার অনুষ্ঠানগুলো ভরা বোঝাই, মানে ঢুকলেই দুনিয়াবি অনুষ্ঠান, খরচ দিতে দিতে আর পারি না। এখানে যদি আমাদের অবস্থানটা বেশি থাকে ফেসবুকে ইউটিউবে, তাহলে অন্ততপক্ষে মানুষ সময় পাইলে আমাদেরকে দেখবে, দুই একটা মাসলা শিখলো, ভালো জিনিসের প্রতি আগ্রহী হলো। এটা আমাদের কামনা, এটা আল্লাহর রাস্তে করি, আল্লাহ যেন সারা জীবন করার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।